হ্যালো ভিউয়ার্স, সবাইকে মা মেডিকেলের পক্ষ থেকে স্বাগতম। মা মেডিকেল সেন্টারটা হচ্ছে ঠিক সিলেটি বাজার, কামরাঙ্গীরচর একটি ঘনবসতি এরিয়া। এর ভিতরে সিলেটি বাজার যে এত বড় একটা ফার্মেসি আছে এটা আমরা অনেকেই জানি না। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন মা মেডিকেল সেন্টারটা। হ্যাঁ, এটাতে কী কী মেডিসিন পাওয়া যায়, মা মেডিকেলের মালিকের সাথে আমি এখন কথা বলবো। আগে দেখাই লোকেশনটা, আপনারা আসবেন। এই যে একদম সুন্দর, হ্যাঁ, আলীনগর কবরস্থান দিয়ে এখান দিয়ে হলো সামনে সিলেটি বাজারের যে গলিটা, এই গলিটা দিয়ে ঢুকবেন। আর যদি লোয়ার ব্রিজ দিয়ে আসেন আপনারা, এখানে আসারালাঘাট দিয়ে সুন্দর করে আপনার হলো আসার পর মিডল পয়েন্টই হচ্ছে আপনার এই মা মেডিকেল সেন্টার। তো কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে মা মেডিকেল সেন্টারের পরিবেশটা। এখন যেহেতু নিরিবিলি আছে, রাত্র দুইটা বাজে, এই দুইটা পর্যন্ত উনি সার্ভিস দেয়, আর বাইরেও থাকে। তো এখন আমাদের যেহেতু রোগীপত্র নাই, ওরকম ওষুধের কাস্টমার নাই, আমি এই জন্যই আসলাম, ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে কী কী মেডিসিন আছে। আজকে মা মেডিকেলের যিনি ওনার আছেন, এটার যিনি পরিচালক, তার সাথে আমরা কথা বলবো। আর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি যে উনি আসলে, হ্যাঁ, এত বড় একটা ফার্মেসি কামরাঙ্গীরচরের ভিতরে সিলেটি বাজারের মধ্যে জায়গায়, এটা আমরা অনেকেই জানি না, অবিশ্বাস্য কথা। এখানে মেডিসিনের আসলে একটা আপনি বলতে পারেন যে হলো একটা পার্কের মতো, হুম, একটা পার্কে যা যা থাকে এরকম একটা শপ, মডেল শপ এটা। মেডিসিন নাই এরকম মেডিসিন মনে হয় আপনার হলো ডাক্তাররা প্রেসক্রাইব করে না এখনও। প্রেসক্রিপশনের ভিতরে যা যা মেডিসিন থাকার দরকার আমার মনে হয় প্রত্যেকটা মেডিসিন আছে। এবং এখানে যেটা শুনলাম উনি একটু কম রেটেও বিক্রি করে ওষুধ। অনেক রোগী আছে যারা আসলে গায়ের রেটে ওষুধ কিনতে পারে না, এরকম সক্ষমতা থাকে না, তাদের জন্য বিশেষ একটা ছাড় উনি দেয়। হ্যাঁ, যেহেতু ওনার কাছে অ্যাভেলেবল মেডিসিন আছে। এখন ওনার সাথে আমি কথা বলবো, দেখি আসলে কাজে ওনার কথায় মিল আছে কিনা। যদিও দেখি যে একদম গ্যালারি ভরা মেডিসিন, হ্যাঁ, একদম মানে মেডিসিনগুলো কী বলবো, যেটা অনেক শস্য খেতে, যেমন ধান গম যেভাবে ধরে, আমার কোনো জায়গায় গ্যাপ থাকে না। ওনার মেডিসিনের যে তাকে যে মেডিসিনগুলো দেখতেছি আমি, এরকম টাইপের মেডিসিন সাজানো, সব ধরনের সিরাপ, তারপর হলো ইনজেক্টেবল আইটেম, বড় বড় যেই ডাক্তারের প্রেসক্রিপশন করে প্রত্যেকটা প্রেসক্রিপশন ওষুধ ওনার কাছে পাওয়া যায় শুনলাম। তো আমি আসলাম, ওনার সাথে কথা বলবো এখন।
সবুজ স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you.
স্যার কেমন আছেন?
হ্যাঁ, thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনি যদি যারা দেখে ভিডিওটা তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে আপনার ফার্মেসিতে আসলে কি কি মেডিসিন পাওয়া যায় এবং যারা আসবে দূর থেকে তাদের জন্য কি কি সুবিধা দেন আপনি ওষুধে, নাকি গায়ের রেটই রাখেন, এরকম বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে হচ্ছে কি, আমার এটা হচ্ছে মডেল মেডিসিন শপ। আমি সবসময় চেষ্টা করি যে সকল ধরনের ঔষধ এখানে রাখার জন্য। যেমন একটা প্রেসক্রিপশন, একটা লোক এখানে আসবে যে অনেক দূর থেকে আসে, যে এখানে মা মেডিকেল সেন্টার এটা মডেল মেডিসিন শপ, একটা বড় ফার্মেসি, তো এখানে গেলে আমরা এই প্রেসক্রিপশনের ওষুধগুলি পাবো, তো ওই আশা করে আসে। তো আমিও চিন্তা করি যে ওরা এই আশা করে আসে, তো আমি চিন্তা করি এই প্রোডাক্টগুলি যদি আমি না রাখি তাহলে ওরা এখান থেকে আইসা ফেরত যাবে। এই জন্য আমি সকল ধরনের প্রেসক্রিপশন আইটেম সহ এভরিথিং সকল প্রকার ওষুধগুলি আমি রাখার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং আছেও ইনশাল্লাহ। এবং আপনি আরেকটা কথা বলছেন যে আপনি রুগীদের জন্য কি সুবিধা দেন। হ্যাঁ, এখানে গরিব কিছু রুগী আসে, অনেক সময় সেই রুগীদেরকে অনেক ক্ষেত্রে বলে যে ভাই আমার টাকা পয়সা কম, আমাদেরকে একটু ভালো মানের ওষুধ দেন যেন আমার ইয়ে করেন। আমি সেই ক্ষেত্রে রুগীদেরকে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, সেই ডিসকাউন্ট করে দিয়ে অনেক নিরীহ গরিব আছে, আমি অনেক সময় দেখা গেছে তাদের অবস্থা এতই অবস্থা যে তারা যে ভাত খাবে সেই ভাতের পয়সা নাই। আমি অনেক সময় ওই এমন কিছু রুগী আছে তাদেরকে ফ্রি ওষুধ দিয়ে দিই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম স্যার। আপনি যেটা বলছেন অনেক কমই বলছেন। আমি যেটা দেখলাম আপনার মেডিসিন আসলে কমতি নাই, মেডিসিনগুলো একদম আট দশটা ফার্মেসিতে যে পরিমাণ মেডিসিন থাকে আপনার একটা ফার্মেসিতেই কিন্তু ওই পরিমাণ মেডিসিন আছে।
না,
এটা একটা মডেল শপ, এখানে আসলে অনেক মেডিসিনই আছে। আমি যদি একটু দেখাই, এখানে সব ধরনের সব কোম্পানির ওষুধগুলো আছে, যেমন স্কোয়ার, তারপর রেডিয়েন্ট, রেনেটা, পপুলার, বড় বড় যে ফার্মেসি মেডিসিন কোম্পানিগুলো আছে, ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে, একদম সবার ওষুধ আছে। স্যারে যেটা দেখলাম প্রত্যেকটা মেডিসিন একদম সুন্দরভাবে সসজ্জিতভাবে সুন্দরভাবে ওনার এখানে যারা সেলসম্যান আছে তারাও ফার্মার উপরে কোর্স করা, হুম তো উনি ওষুধগুলো একদম প্রেসক্রিপশন অনুযায়ী দিতে পারে, ফেরত যাওয়া লাগে না। কোনো পেশেন্ট আসলে হান্ড্রেড পার্সেন্ট ওষুধ দেওয়ার মতো সক্ষমতা উনি রাখেন। এবং দেখতেই আছেন আপনারা সব ধরনের হ্যাঁ ওষুধগুলো আছে ওনার কাছে। তো আশা করি ভালো সার্ভিস দিবে উনি, আরও পেশেন্টের সাথে আরও আন্তরিকতার সাথে সার্ভিস দিবে। তো আমরা ওনার মঙ্গল কামনা করি। তো স্যার বিদায় নেই আপনার কাছ থেকে আজকের মতো, আবার এক সময় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আপনাকে অশেষ ধন্যবাদ আপনি এই ইয়েতে আমাকে সময় দেওয়ার জন্য। Thank you so much, ধন্যবাদ।
G, thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।